Hello, good morning everyone. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। অবাক হচ্ছ? হ্যাঁ, আমি পুরোহিতের পোশাকে। আমি একজন শিক্ষার্থী হওয়ার পাশাপাশি আমি একজন পুরোহিত, পৌরোহিত্য কর্ম করে থাকি তোমাদের স্নেহাশীর্বাদে। এর পরবর্তীতে আমার চ্যানেলে পুজোপাঠ সংক্রান্ত ভিডিও আমি অবশ্য দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। তোমরা একজন পুরোহিতের জীবনযাপন ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, তার সাথে আরও নতুনত্ব বিষয় কিছু নিয়েও আমি আসার চেষ্টা করব। তাই আমার দিনচর্যার অংশভাগ ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে ভাগ করে নেওয়া। আমার যজমান বাড়িতে পুজো করতে এসেছি। দেখবে বন্ধুরা, অনেক দিন ধরে পুজো করতে করতে অনেক যজমানদের সাথে একটা কাছের সম্পর্ক তৈরি হয়ে যায়। সেই রকমই আজকে তিন বাড়িতে আমি পুজো করতে এসেছি। তিন বাড়ির লোকজনদেরই আমি মামা মামি বলে সম্বোধন করি, তারাও আমাকে অনেক স্নেহ করেন। আজকে পূর্ণিমা উপলক্ষে লক্ষ্মীনারায়ণ পুজোতে এসেছি। এখানে সিংহাসনে পেতলের লক্ষ্মীনারায়ণ, সাথে পাঁচজন গোপাল ঠাকুর রয়েছেন। আমি তাদের পুজো করছি। পুজো সেরে আমি পৌঁছে গেলাম আরেক মামির বাড়িতে পুজো করতে। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি সেই nursery বাড়ি মামির বাড়িতে পুজো করতে।
মামি, আবার তোমার বাড়িতে, মনে আছে সেই তোমার nursery নিয়ে ভিডিও দিয়েছিলাম? আবার nursery তে দেখলাম অনেক নতুন নতুন শীতকালের গাছ তুলেছো। nursery টাও তোমাদেরকেও দেখাচ্ছি। কুন্দ ফুলের গাছ, অ্যাডিনিয়াম, পয়েনসেটিয়া, মেরি ক্রিসমাস প্লান্টও বলা হয় এটাকে।
এটাকে? ও আচ্ছা আচ্ছা।
যেহেতু ক্রিসমাসে ফোটে। মানে আমি যেটুকুনি গাছ সম্বন্ধে জানি আর কি, সেটুকুনি বলছি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা লাল কাগজি ফুল, লাল। আর এগুলো ড্রাগন ফ্রুটস না?
হ্যাঁ হ্যাঁ,
ড্রাগন ফ্রুটস গাছ।
এই যে হয়েছে বড় বড়, এই যে এগুলো সব ড্রাগন
ড্রাগন।
হয়েছিল, এবার অনেকগুলো হয়েছিল ফল।
অনেক রকম ভ্যারাইটিসের কাগজি ফুলের গাছ রয়েছে। এদিকে আবার গাঁদা ফুল। এটা কি গাছ গো মামি?
কোনটা? এটা কি একটা ফুলের গাছ, পার্পেল কালারের ফুল, হুম,
ফুল ফুটে রয়েছে পার্পল কালারের। তোমরা যদি এই গাছটার নাম জেনে থাকো তাহলে আমাকে জানিও তো। আর এগুলো হচ্ছে জেট প্ল্যান্ট।
হ্যাঁ, জেট প্ল্যান্ট।
এই জবা ফুলটা পুরোটা ফোটেনি, আরও ফুটলে কত সুন্দর লাগবে, আরও বড় হবে।
হ্যাঁ, ওটা অস্ট্রেলিয়ান জবা, অনেক বড়।
অস্ট্রেলিয়ান জবা না?
হ্যাঁ, অনেক বড় হবে এটা।
nursery বাড়ির সামনের দিকের কিছু সুন্দর সুন্দর ফুল গাছ তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আজকে দুই বাড়িতে পুজোর সাথে এই গাছের বাড়িতেও পুজো করতে এসে তার কিছু অংশ তোমাদের সাথে ভাগ করে নিলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হবে পরবর্তী ব্লগে। তোমরা সবাই ভালো থেকো।